দিন রাতে বৃষ্টি হয়েছিল বলে গাছগুলো পুরো তরতাজা হয়ে আছে, পুরো সবুজ সবুজ, আর গাছ ভর্তি সাদা ফুল, যেন সাদাই সাদা হয়ে আছে। দেখো এই ছোট্ট ছোট্ট গাছে কত টগর ফুল ফুটেছে। বৃষ্টি হলে মনে হয় গাছের ফুলগুলো সুন্দর সতেজ হয়ে হয়। আমার তো খুব ভালো লাগছে যে আজকের আমার ঠাকুর সাদায় আলো হয়ে যাবে। তো কাল সন্ধেবেলায় বৃষ্টি হচ্ছিল, একটা মাছ পেয়েছি। দেখো কই মাছটাকে আমি কাল ধরেছি রাত 10টা বাজতে। আমার কিন্তু মাছ ধরতে খুব ভালো লাগে, আর প্রত্যেকবার বৃষ্টির সময় আমি মাছ ধরে পাই। আর এখানে আমার পুজো পাঠ হয়ে গেল, আমার মাকে সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে ঘরদোর পরিষ্কার করছি, বাবুকে নিয়েও স্কুলে গেছে। মাছ ধরতে আমি খুব ভালোবাসি বলে মনে হয় প্রত্যেকবারে মাছগুলো আমার উঠোনেই আসে। প্রত্যেকবার বৃষ্টি হবে আমি একটা করে মাছ ধরবো। জেঠিমাও বলে তুমি ঠিক মাছ পাবে বলো বৌমা। আমি হ্যাঁ, আমি কিন্তু কই শোল্লাটা খাই না। মাকে বললাম মা একটু মাছটা কুটে দেবে, তো সকাল সকাল মাকে দিয়ে এলাম যদি চিকুসোনা খায়। তো মা বললো তুমি খাও, বাবুকে দেবে। আমার বাবু কিন্তু ওই মাছটা খাবে না, এত বায়না করছে যে ওই মাছটাকে কেটে দিলে হবে না, ওই মাছটাকে নিয়ে আমি খেলবো, ওটাকে আমি পুষবো, এরম হয় বলো, ও মাছটাকে জ্যান্ত খাবে, এইরকম একটা ব্যাপার, লাফাবে, এরম খাওয়া দাওয়া করবে। বাচ্চাবেলায় কত রকমের আবদার আদর। তো আমি ওকে দেবো না, না দেখিয়েই মাকে কুটিতে দিয়ে দিয়েছি, আর ভাবলাম যে ওকেই খাওয়াবো ক্ষণে। আর এইদিকে ওরা নেই বলে আমি বোর ফিল করছিলাম, একটা পপকর্ন এনেছিল, বসে বসে একটা একটা করে খাচ্ছি। ও বাপের বাড়ির ওখানে গিয়েছিল, তো মা কিছু গিমে শাক উবড়ে দিয়েছে তাড়াহুড়োর মধ্যে। দেখো গিমে শাকগুলো কত কচি কচি, জল পেয়েছে না কালকে, আর সবে সবে হয়েছে। তোমরা জানো আমি একটু শাক পাতা গাছের জিনিসপত্র খেতে ভালোবাসি, যেহেতু গ্রাম্য মেয়ে। আর এইদিকে কচি কচি গিমে শাক দেখে বেশ ভালো লাগছে, চুবড়ি নিয়ে বসে গেছি গিমে শাকগুলো বাছতে। গিমে শাক বাছতে একটু সময় লাগে নিশ্চয়ই জানো, শাক পাতা বাছতে। আর আমি কিন্তু এখানে সবাইকে এই গিমে শাকের রেসিপিগুলো বলেছি, খুব একটা কিছু নয়, একটু পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে নেবে, তারপরে আলু ভাতের সঙ্গে মাখিয়ে খাবে, দেখবে এক থালা ভাত খেতে পারবে। সত্যি খুব সুন্দর টেস্টি, খুব একটা তেতোও নয়। এই যে মাছটাকে ভেজে নিয়েছি, ভেবেছিলাম তেল কই করবো, কিন্তু একটা মাছের কী তেল কই করবো বলো। আর ঠাকুরের বাসনগুলো একটু নোংরা হয়েছিল, প্রত্যেক বৃহস্পতিবার ধোয়া হয়, এবারে ধুতে ভুলে গেছি, আর কি করা যাবে। একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে কাদা মাটি আর সাবান দিয়ে ভালো করে জালি দিয়ে ঘষে নিয়েছি। তোমরা এরকমভাবে করবে, দেখবে পিতল কাঁসার জিনিস খুব পরিষ্কার হবে। দেখো আমার কাঁসার এই তামার কোষাকুষিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই ঘটিটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে, ওই বলো না কোষাকুষিটাও আমার শাশুড়ি মা দিয়েছে। তারপরে নিজে নিজে কিছু জিনিস তো কিনতেই হবে বলো, নতুন ঘর করলে নতুন ঠাকুরের বাসনপত্র সব কিছু আর কি। আমি পরিষ্কার করে মাজা ধোয়াগুলো করে নিচ্ছি, এদিকে রান্নাবান্নাগুলো গুছিয়ে নিয়েছি। একটু এঁচোড়ের তরকারি, ডাল, চাটনি করেছি, আর করেছি এই গিমে শাকে ভাতে। সত্যি কথা বলতে গেলে এইটা আমার ভীষণ পছন্দ। গিমে শাকের অনেকে চচ্চড়ি করেও খায়, তবে আমার এই ভাতে ভেজে খেতে হেভি লাগে আলু ভাতের সঙ্গে।
তো এইদিকে পরিষ্কার ঝরিষ্কার হয়ে গেল। দেখো সেই ডালা দিয়েছিলাম, সেই থালাটাও পড়েছিল। ছাদের রোদ আছে বলে একটু শুকনো করতে দিয়ে দিলাম। আর ঠাকুরের যে সমস্ত বাসন কোসনগুলো ছিল, আমি খেলনা মাটি মানে আমার বাবু খেলবে বলে বায়না করছিল, আমি সেগুলো নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছাদে রোদে দিয়েছি। ভাবলাম এতেও আমি একদিন খেলনা মাটি খেলে নেবো। তোমরা কি বলো বন্ধুরা, আমার এই মিনি কিচেনের রান্নাবাটি দেখবে নাকি তোমরা? যদি দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করে বলো। আমার কিন্তু এইসবগুলো খুব ভালো লাগে, ছোটোবেলার জিনিসগুলো আমি এখনও যেন ভুলতে পারি না। আর দেখো খেতে বসবো আর কি, ওই রকম সময় ঝড় এলো, কি ভালোই না লাগছে, চারিদিকে মেঘ ডাকছে, আকাশটা পুরো নীল হয়ে আসছে, কালো হয়ে আসছে। এদিকে ইলেকট্রিকও অফ হয়ে গেল, খাবো কখন? ও স্নান করছে, এদিকে আমগুলো দেখে লোভ লাগছে যে কখন একটা আম পড়বে আর আমি একটা খাবো। আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে দেখো। আর এদিকে ঝড় উঠেছে, ছাদে তো বেশ ভালোই লাগছে। ইলেকট্রিক চলে গেছে। ওইদিকে দেখো তাল শাঁস হয়েছে, ছোটো ছোটো তাল কোয়া, আমাদের এখানে তাল শাঁস বলে, তোমাদের একদিন শেয়ার করবো তাল শাঁস খেতে কেমন লাগে। কত ছোটো ছোটো তাল হয়েছে, গাছগুলো নড়াচড়া করছে, আর আকাশে কালো মেঘ। আমি তো একদম খোলা আকাশে ডানা মেলে উড়ে যাচ্ছি। নিচে নেমে এলাম ছাদ থেকে, বাবুকে খেতে দিতে হবে, আমরাও খাওয়া দাওয়া করবো। এই যে কিমে শাক দিয়ে আলু ভাতে দিয়ে ভালো করে মেখেছি, কি সুন্দর লাগছিল। আর এই যে ওকে দিয়েছি মাছ ভাজাটা, বাবু কিন্তু দেখেনি মাছ ভাজাটা। তারপরে খাওয়া দাওয়া হয়ে যেতে দেখলাম এরম ঝমঝম করে বৃষ্টি পড়ে আমাদের এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছে। বাবু বলছে মা দেখবে এসব পুকুর হয়ে গেছে। একটু দুপুরবেলা ঘুমিয়ে নিলাম, আর গোড় ভেঙে নিলাম। আর তারপরে দুপুরবেলায় বিকেলবেলায় উঠে আমার মানে হাজব্যান্ডকে চা করে দিলাম গরম গরম। রাত্রিবেলায় রুটির সঙ্গে তরকারি খাওয়া হয়ে গেল। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। Thank you.